হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি সুমন এনএসডি, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। তো প্রতি বছরই আমাদের বস, ঠিক আছে, চাইনিজ নিউ ইয়ারের পার্টি দেয়। তো আজকে ডিনারের প্রোগ্রাম করছে আপনার পাভিলিয়নের মধ্যে কলামপুরে। আমাদের যত স্টাফ আছে দোকানে, তিনটা দোকানে যত স্টাফ আছে সবাই আসছে। কি কি খাইলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের বস একদম অমায়িক, খুব ভালো একটা বস। তো যারা আছে আজকে সবাই মিলে আজকে খাইতে আসলাম। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো যেগুলো হচ্ছে আমাদের member. Hi bro, what's your name?
My name is Han.
Han.
Made Duhan.
My name is Muhammad Sharif.
Mohammad Sharif. So এগুলো হচ্ছে আমাদের গ্যাং। এই জায়গার মধ্যে বৈশা কি করে সিগারেট খায়। তো আজকে আমাদের বসে নিয়ে আসলো হচ্ছে জাগোয়াতে, বুকিট বিনতাংয়ে, সো পাভিলিয়নের কাছে। তো আমরা চলে আসলাম এই জাগুয়াতে। তো এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণ মানুষ, মালয়েশিয়া যা লোক আছে, মালাই তারা আছে, চাইনিজ, মানে সব ধরনের লোক আছে এই জায়গার মধ্যে। আর খাবারটা হচ্ছে জাপানি, জাপানিজ ফুড, হালাল। ওকে, এই জায়গার মধ্যে সব হালাল খাবার। তো আমরা আসলাম, আমি অনেক আগে দুই হাজার আঠারো সালে একবার আসছিলাম, আমাদের বস এই জায়গার মধ্যে চাইনিজ নিউ ইয়ার পার্টি দিছিল। তো এইবার আবার দিছে এই জায়গার মধ্যে। তো খাবারগুলা মানে খুব সুস্বাদু এবং মজার। তো আজকে কী কী খাইতেছি, কয়বার খাইতেছি, কয় প্লেট খাইছি, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বস আগ আগেই তারা আইসা পড়ছে। এই যে আমাদের বস ওই সাইডে বসা, সবাই স্টাফ যারা আছে সবাই আগেই আইসা পড়ছে। তো আমি আর হচ্ছে যে চেক সাদা চাটওয়ালা, যে আমার এটাও বস, দুইটা বস, তো একটু আসতে দেরি হয়েছে। তো খাবারগুলো কিন্তু এই যে সবগুলা সি ফুড, এই যে আমরা যে কাঁকড়া বলি, ঠিক আছে, এই যে শামুক সিনাই বলি, ঠিক আছে, সব এই ধরনের খাবার। আবার চিংড়ি আছে। তো চিংড়ি মাছগুলো অনেক বড় বড়, অনেক সুস্বাদু। এগুলো আপনার সিদ্ধ করে রাখছে। আপনি যদি কাঁচামরিচের যে ইয়ে আছে, কাঁচামরিচের যে ওই যে একটা সস আছে না, এটাতে যদি আপনি খান মানে অস্থির লাগে। তো আমি দুই তিনবার, ঠিক আছে, চিংড়ি মাছ নিছি। আর বিশেষ করে আমি এগুলা খাই না, আপনার এই শামুক সিনাই মিনাই এগুলো আমি খাই না। আর শশা, মানে অনেক ধরনের সালাদ আছে এই জায়গার মধ্যে, সব ধরনের খাবার আছে এই জায়গার মধ্যে। তো আমি ঘুরে ঘুরে প্রথম দেখলাম, এই যে মানে খাবারগুলো আমি একবার খাইছি, কাঁকড়াগুলো লাইফে একবার খাইছি, কিন্তু অন্য সব সিনাই মিনাই শামুক মামুক এগুলো আমি সহ্য করতে পারি না। এগুলো হচ্ছে সতং বলে কি, বাংলাতে কি বলে জানি না। এই যে আমি প্রথম এইগুলা নিছি, দেখেন, মানে সালমন ফিশ নিছি, আর হচ্ছে আপনার চিংড়ি, সাথে আপনার সিনাই কোয়া। এই যে এটা হচ্ছে আপনার একটা বিগ সাইজের, বিগ সাইজের, আর এই দুইটা হচ্ছে আপনার একটু এর থেকে একটু ছোট। তা আমাদের এই একজনের, ঠিক আছে, এটার প্রাইস নিচে হচ্ছে আপনার একশো আশি রিঙ্গিত, ঠিক আছে, যা আমাদের বসে পে করছে একশো আশি আশি রিঙ্গিত করে মাথা। তো আমরা লোক গেছিলাম বারো জন, বারো জন মোর দুই হাজার টাকার উপরে গেছে। তো খাবারটা এই জায়গার মধ্যে ছিল এক কথায় অসাধারণ ছিল, ঠিক আছে, অসাধারণ খাবার ছিল। তো সব কিছুই এই জায়গার মধ্যে, সব কিছু আপনি যতক্ষণ খাইতে পারেন। আর এই জায়গার মধ্যে আপনার বিয়ার, ওয়াইন, মানে সব ধরনের হুইস্কি সব ধরনের আছে, কিন্তু আমরা খাই নাই, কারণ আমরা হচ্ছে মুসলিম, আমরা এগুলা স্পর্শই করি না, এগুলো স্পর্শ করাই হারাম, এই কারণে আমরা মানে মিনিমাম করি নাই। তো বস যারা আছে ওরা অনেক রিকোয়েস্ট করছে যে তোরা খা খা, তাইলে আমার চিংড়ি মাছ হলেই ঠিক আছে আমার যথেষ্ট। তো চিংড়ি মাছটা আমার খুব ফেভারিট, ওকে। আর আবার গিয়ে ঠিক আছে আবারও দেখতে গেলাম, দেখি কী কী আছে, আবারও মানে এক প্লেট বইরেই আবার আনলাম, দেখি আজকে কতক্ষণ খাইতে পারি, কারণ ফ্রি তো, যতক্ষণ খাইতে পারেন, বুফে সিস্টেম, বুফে, সো যতক্ষণ খাইতে পারেন আপনি। তো আবারও আমি চিংড়ি মাছ, সালমন ফিশ, ঠিক আছে, এগুলো সব আবারও নিলাম একদম এক প্লেট। তো মোটামুটি দুই প্লেট খাওয়ার পরে আর পেটের মধ্যে জায়গা নাই। তারপর কি করছি গিয়া দেখি একজন গিয়ে গরুর মাংস আনছে, তো আমিও গিয়া ঠিক আছে গরুর মাংস সালাদ, ঠিক আছে, এগুলো আনলাম। মানে খাওয়া কি অস্থির লেভেলের খাওয়া, যা আজকেই খেয়ে নেই। তো সবসময় এই জায়গার মধ্যে আহা যাইব না, আসা যাইব না, এটা তো আপনারাও জানান যারা দেখতেছেন, কারণ দুইশো রিঙ্গিত বহুত। তো আবার আমি গিয়ে আনলাম শসা, মানে আমারটা খুব ভালো লাগছে যে আমের একটা একটা লম্বা লম্বা করে কাটছে আচার, মানে খুব ভালো লাগছে। তো আবার এটা খাই আবার কি করছি, এই যে আপনার ফল ফ্রুট আছে, ঠিক আছে, এগুলো সব কিছু আছে, যেমন এই যে তরমুজ, হলুদ তরমুজ আছে, লাল তরমুজ আছে, আপনার কাঁঠাল আছে, আম আছে, পেয়ারা আছে, সব ধরনের ফ্রুট, আনারস, আবার বাঙ্গি দেখেন, বাঙ্গিটা হচ্ছে আপনার মানে এদেশের বাঙ্গি অন্য ধরনের, বাংলাদেশের মতন না, পেঁপে আছে, তো সব ধরনের ফুড আছে। তো এইটাও নিলাম এক ফুট, মানে চার প্লেট, চার প্লেট উড়া দুরা খাইলাম। দেখি মানে আমার কথা হয়েছে যে আজকে খাইয়ে নেই, ঠিক আছে, আইসি যখন, মানে এমনিতে খাই, এমনিতে খাওয়া আছে। তো বসে কইতেছে যে, তখন বস বলতেছে যে যে এতক্ষণ খাইতে পারস মানে খাবি উড়া দুরা, কারণ পে তো একবারই করছি, ঠিক আছে, উড়া দুরা খাবি। তো আমরা যারা আছি, আমরা বাঙালি হচ্ছে দুইজন, ঠিক আছে, আমি আরেকজন বাঙালি আছে, নাম হচ্ছে শরীফ। ওই যে প্রথম ভিডিওতে হয়তো বা আপনারা দেখছেন, ওকে। তো আমার কাছে সালাদগুলো খুব ভালো লাগছে। তো দুইজন, তো আমরা তেমন একটা খাইতে পারি নাই, খাইতে পারি নাই তো খাইছি। তো আরেকজন আছে একটা ম্যান মিয়ানমার মায়ানমার আছে, ঠিক আছে, ওই বাই উড়া দূরে খাইছে, মানে খাইয়া একদম মাথা নষ্ট, মানে হ্যার খাওয়া দেখে অবাক হয়ে গেছে। এই মালাইও আছে, ঠিক আছে, দুই তিনজন, আবার অন্য দেশের আছে, চাইনিজ আছে। তা মোটামুটি পার্টিটা ভালোই গেছে, কিন্তু রিকোয়েস্ট করছিল যে বসে রিকোয়েস্ট করছিল অন্যদিকে যাওয়ার জন্য, আপনার ওই মানে পানি জাতীয় এই ধরনের, কিন্তু না চিন্তা করলাম না এইগুলা করা যাইব না, ঠিক আছে। এই যে খাবার মানে ওই খাইতেছে, উড়ে দূরে খাইতেছে, তাই চিন্তা করলাম না খাওয়া যাইব না। তো আজকে সবাই মিলে ঘুরলাম একটু সাইডে একটু ঘুরে মুড়া, ঠিক আছে, খাওয়া দাওয়া করলাম। তাইলে এই যে আরেকজনকে কইছি যে আমার একটু ভিডিও কর, ঠিক আছে, আমি তো ভিডিও করতেছি, আমার তো দেখা না কেউ ওই। তো এইটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টিং মেয়েটা, ঠিক আছে, আর ওইটাও সাদাটা বস, ওই যে তাল্লা চুলাই না যেটা, এইটা আমাদের বস। সো দুইটা বস, সো তিনটা দোকানের দুইটা বস, শেয়ারে ওরা দুইজন। তো চিন্তা করলাম যাক, তো সুন্দর হয়েছে। তো একজন কইলাম যে আমার ভিডিওটা কর একটু দেখি, আমার একটু দেখায়, আর কি আর ভিডিও করছে, উল্টা পাল্টা ভিডিও এদিকে এদিকে লেগে গেছে। ওকে, আমি আবার কইতাছি যে একটু সোজা করে ধরেন, সোজা করে ধরেন, ঠিক আছে, আমাদের শরীফ ভাই ভিডিও করছে, সোজা করে ধরেন। তো ভালোই লাগছে চাইনিজ নিউ ইয়ারের পার্টিটা। মানে অন্য সময় অনেক জাঁকজমাট করে অনেক বড় করে করে, কারণ এখন বর্তমানে বিজনেসের মানে বিজনেসটা এত ডাউন হয়ে গেছে মালয়েশিয়ার মধ্যে, যারা মালয়েশিয়া আছে তারা জানে যে বিজনেসটা কেমন ডাউন হয়েছে মালয়েশিয়ার মধ্যে। তাইলে ছোট ছোট করেই করছে, ছোটোভাবেই করছে। এইবার অন্যভাবে অনেক বড় পার্টি দেয়, রাত্রে দুইটা তিনটা পর্যন্ত উড়া দুরান, মানে সব কিছু চলতো এই জায়গার মধ্যে। তা যাই হোক, যেমন হয়েছে আসলাম, হালাল খাবারই খাইলাম, এগুলো সব কিছুই হালাল, এই জায়গার মধ্যে কোনো মানে হারাম নাই গা, আপনারা সবাই দেখছেন।